ইংল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচে টেস্ট সিরিজের প্রথমটিতে হেরে গেছে ভারত। যদিও ওই ম্যাচে দারুণ বোলিং করেছিলেন ভারতের পেসার জসপ্রীত Bumrah. সিরিজে এবার ঘুরে দাঁড়াতে চায় ভারত, তবে এই ম্যাচে রাখা হয়নি Bumrah কে। তারকা এই পেসারকে কেন গুরুত্বপূর্ণ এই ম্যাচে রাখা হয়নি তাতে বিস্ময় প্রকাশ করেছেন রবি শাস্ত্রী থেকে শুরু করে stayin ও কুমার Sangaka রা।
নেই। Dale
Bumrah কে ভারতের ম্যাচে না খেলানোকে স্টেইন মনে করেন পর্তুগাল ফুটবল দলে Cristiano Ronaldo কে না খেলানোর মতো।
তো
বলে রাখা ভালো, দীর্ঘদিন ধরে পর্তুগাল ফুটবল দলকে একাই টেনে নিয়েছেন রোনালদো।
তুই পরে
সামাজিক মাধ্যম এক্সে স্টেইন লেখেন, তাহলে বিষয়টি এমন হলো, পর্তুগালের কাছে বিশ্বের সেরা স্ট্রাইকার আছে এবং দলটিতে তাকে খেলানো হয়নি, এটা আসলে পাগলামি।
হেন আছে
তেমনি ভারতের Bumrah আছে এবং তাকে না খেলানোর সিদ্ধান্ত হলো। হুম, ও দাঁড়াও, ওহ না সরি, আমি বুঝতে পারছি না কিছু।
কি কিছু
যদিও Bumrah কে ইংল্যান্ড সিরিজে তিন ম্যাচেই খেলানোর কথা, তার ওয়ার্কলোড বিবেচনায় এই পরামর্শ দিয়েছিলেন ভারতের ক্রিকেট বোর্ডের মেডিকেল টিম। প্রথম টেস্টের প্রথম ইনিংসে পাঁচ উইকেট নিয়েছিলেন Bumrah, যেখানে তার সতীর্থরা তেমন সুবিধাই করতে পারছিলেন না। এদিকে Sangaka বলেছেন, সিদ্ধান্তটি কিভাবে নেওয়া হচ্ছে এবং কে এটা করে তা বোঝা বেশ আকর্ষণীয় একটা ব্যাপার।
সে।